সারা বছর হুঁস থাকে না সারা বছর উপেক্ষিত ক্যালেন্ডারের তারিখ হয়ে ঝুলতে থাকে অর্ধমৃত কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত দেখতে পাবেন সেই বেচারাই কেমন করে নিতস্তত হয়তো তিনি বলতে পারেন মানে বাংলা তারিখ কেমন করে বলবো ওসব কমবে তো আর লাগে না ঠিক তাও আমাদের পয়লা বসেক তাও আমাদের বর্ষবরণ আশুর সাজাই কাঁসুর বাজাই উদ্দীপনার নানান ধরন বাংলা বছর বলতে সাকল্যের দিন দু চার খালি একটি তো তার পয়লা অন্যটি অন্যটিকেও সবাই মানে ঠিক ধরেছেন কবিগুরুর জন্মতিথি বসেক মাসে আশাশ্রাবণ একটি দুটি বাদবাকি থেকে যায় আসে হয়তো পুজো পারবনি বা বিয়ের তিথি খোঁজার বেলায় সবাই তখন পঞ্জি খোলে সবাই বাংলা তারিখ মেলায় ঠেকায় পড়ে দু একদিনই এরপরে কে রাখবে মনে বাংলা বছর ক্যালেন্ডারেই ঝুলবে ধুলোর আস্তরণ